আজকে আমি আপনাদেরকে একটি অবিশ্বাস্য এবং অদ্ভুত রকমের একটি কাহিনী শোনাতে চলেছি, যেখানে একটি কুকুর একটি নবজাতক শিশুকে নিজেই লালন পালন করে বড় করে তুলেছিলেন। সেই নবজাতক শিশুটিকে সেই কুকুর একটি ডাস্টবিন থেকে কুড়িয়ে এনেছিল। আর এই ঘটনাটা ঘটে পাকিস্তানের একটি ছোট্ট শহরে। সেই শহরের একজন রূপসী সুন্দরী মুসলিম মেয়ের পাপের ফসল যখন সেই ডাস্টবিনে ফেলে রেখে যায়, তখন সেই কুকুরটি দেখতে পায় এবং সেই কুকুর সেই শিশুটিকে নিজে উদ্ধার করে লালন পালন করে বড় করে তোলেন। আজকের এই কাহিনীটি খুবই চমৎকার একটি কাহিনী এবং এই ঘটনায় রয়েছে সকলের জন্যই কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। সেই শিক্ষা পেতে অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। পাকিস্তানের একটি ছোট্ট শহর, যেখানে বসবাস করত সামিরা নামের একজন মুসলিম সুন্দরী মেয়ে, যে ছিল ওই এলাকার সবচাইতে বেশি সুন্দরী। সামিরা অনেক ভালো পরিবারের একটি মেয়ে, যিনি কিনা গ্রাম থেকে শহরে এসে থাকেন এবং লেখাপড়া করেন। সামিরার বাবা মার অনেক স্বপ্ন ছিল সামিরাকে নিয়ে, যে সামিরা একদিন অনেক বড় একজন ডক্টর হবে। তাই তো তাকে এত সুন্দর একটা ভার্সিটিতে পড়ানো হচ্ছে। সামিরা দেখতে শুনতে অনেক সুন্দরী থাকার কারণে তার কাছে অনেক সময় অনেক ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসতো এবং অনেক ছেলেরা তো প্রেমের প্রস্তাব প্রতিনিয়তই দিয়ে যেত। কিন্তু সামিরা সব সময় নিজেকে নিয়ন্ত্রণ করত, কারণ তার মনে একটাই চিন্তা ভাবনা ছিল, সেটা হচ্ছে পিতামাতার স্বপ্ন তাকে অবশ্যই পূরণ করতে হবে। পিতামাতার যে স্বপ্ন তাকে নিয়ে দেখেছে, যে আশায় বুক বেঁধে রেখেছে, সেটা অবশ্যই তার পূরণ করতেই হবে। সুতরাং এই মুহূর্তে তার বিয়ে করাও যাবে না এবং কোনো রকম রিলেশনশিপেও জড়ানো যাবে না। এই দিকেই ফোকাস রেখে সামিরা তার লেখাপড়ার প্রতি মনোযোগ ছিল, কেননা সে অনেক মেধাবী একটি স্টুডেন্ট ছিল। ভার্সিটির মধ্যে এমন কোনো স্টুডেন্ট ছিল না যারা সামিরাকে চিনত না। সবাই সামিরার অনেক প্রশংসা করত। একেতে মেয়েটি অনেক ভদ্র এবং ধার্মিক, সেই সাথে তার ভেতরে কোনো খারাপ কোনো কিছুই নেই। প্রতিটা ছেলে মেয়ে রিলেশনশিপে থাকলেও সামিরা কোনো ছেলের সাথে রিলেশনে আজ পর্যন্ত জড়ায়নি। কিন্তু এই সামিরার জীবনে ঘটে যাবে একটি হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনাটি শুনলে আপনারা একেবারেই চমকে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক করেনি তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সামিরা একদিন ভার্সিটি থেকে তার বাসার দিকে এগুচ্ছিলেন। হঠাৎ করে সেই সামিরার সাথে তার এক বান্ধবীর দেখা হয়ে যায়। তার বান্ধবী বলে, সামিরা, আজকে আমার বাসায় তোকে একটু যেতে হবে। তুই তো জানিস আমার ভাই একজন প্রবাসী ছিলেন, তিনি প্রবাস থেকে এই তো কিছুদিন আগেই এসেছেন। আমাদের বাসায় তোর দাওয়াত, আজকে দুপুরেই তোকে আমাদের বাসায় যেতে হবে, আর অবশ্যই তোকে যেতে হবে, তুই কিন্তু এখানে না করতে পারবি না। তখন সামিরা বলেছিল, আজকে না হয় না গিয়ে অন্যদিন যাই, কেননা আজকে তো আমার বাসায় যেতে হবে, আমি তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তখন তার বান্ধবী বলল, আরে পাগলি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিস ভালো কথা, এতে তো কোনো সমস্যা নেই, তুই জাস্ট আমার বাসায় যাবি, লাঞ্চ করবি, সকলের সাথে একটু দেখা সাক্ষাৎ করবি, পরবর্তীতে আমি না হয় তোকে বাসায় পৌঁছে দিয়ে আসবো। তখন সামিরা রাজি হয়ে গেল এবং তাদের বাসায় চলে গেল। বাসায় গিয়ে অনেক মেহমানকে তিনি দেখতে পেলেন। সেখানে সামিরার বান্ধবীর বড় ভাইও ছিল, যে একজন ইতালির প্রবাসী। তিনি অনেক টাকা পয়সা ইনকাম করে তাদের সেই শহরে অনেক জায়গা জমি করেছে এবং শহরে দুইটা বড় বড় ফ্ল্যাট নির্মাণ করেছে। মানে ওই এলাকার সবচাইতে ভালো ছেলে বলে কথা। অনেক দিন প্রবাসে থাকার পর সে এখন দেশে ফিরে এসেছে, দেশের মাটিতেই থাকবে, এখানে ব্যবসা বাণিজ্য কিছু একটা করবে, সে আর বিদেশে যাবে না, সে এখন থেকে নিজের দেশেই সময় কাটাবে এবং তার প্রয়োজন একটি ভালো ধার্মিক, দিনদার এবং সুন্দরী একজন মুসলিম মেয়ে, যাকে সে তার জীবন সঙ্গিনী করতে চায়। আর মূলত সামিরার বান্ধবী সামিরাকে দেখানোর জন্যই চালাকি করে তাদের বাসায় সামিরাকে নিয়ে যায়। তারপর সামিরাকে দেখে তাদের অনেক পছন্দ হয়ে যায়, কিন্তু সামিরা জানতো না যে তাকে তারা কোন দৃষ্টিতে দেখছে। সামিরা নর্মালি সকলের সাথে কথা বলল এবং সকলের সাথে সুন্দরভাবে হাসি মুখে আলাপ করলো, কিন্তু এদিক দিয়ে সামিরার বান্ধবীর ভাই সামিরাকে দেখে পছন্দ করে ফেলল। সামিরার বান্ধবীর ভাইয়ের অনেক পছন্দ হয়ে গেল তার। সামিরার বান্ধবীর ভাইয়ের নাম ছিল ইমরান। ইমরান সামিরার সাথে এক্সট্রাভাবে একটু কথা বলল। সামিরার সাথে ইমরানের পরিচয় পর্ব হলো এবং ইমরান সামিরাকে বলল, আগামীকালকে তুমি আমার ছোট বোনের সাথে একটু এসো, তোমার সাথে একটু জরুরি কথা আছে। তারপর সামিরা কিছুটা অবাক হয়ে গেল, কি ব্যাপার, আমার বান্ধবীর ভাই আমাকে কেন আসতে বলছেন, কিছুই তো বুঝতে পারছি না। তারপরও সামিরা ব্যাপারটা একেবারেই নর্মালভাবে নিল। তারপর সামিরাকে সেদিন ইমরান নিজেই তার গাড়িতে করে তার বাসার সামনে নামিয়ে দিয়ে এসেছিল, কেননা সামিরার বান্ধবী তাকে বাসায় নিয়ে যাওয়ার সময় বলেছিল তাকে সে বাসায় ড্রপ করে দিবে। আর এই সুযোগে ইমরান ভাইকে দিয়ে সে পাঠিয়ে দিল সামিরাকে এবং বলে দিল, তুই ভাইয়ার সাথে চলে যা, আমার একটু জরুরি কাজ আছে তো, তাই এখন আমি যেতে পারবো না। এই দিয়ে ইমরান সামিরাকে বাসায় ড্রপ করে দেওয়ার পর তার ফোন নাম্বার নিয়ে নিল এবং তার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে আরম্ভ করে দিল। কথা বলতে বলতে এক পর্যায়ে সামিরা এবং ইমরানের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠল। এটা সামিরার মনের অজান্তেই ঘটেছিল। সামিরা কখনো কল্পনাও করতে পারেনি যে সে একটা রিলেশনে জড়িয়ে যাবে। তার বান্ধবীর বড় ভাই বলে তার সাথে মাঝে মধ্যেই টুকটাক কথা বলতো, কিন্তু এই কথা বলতে বলতেই যে তার সাথে এরকম সম্পর্কে সে লিপ্ত হয়ে যাবে, এটা সে কখনো কল্পনাও করতে পারেনি। তাই একদিন ভীষণ মন খারাপ করে সামিরা বসেছিল। সে মনে মনে চিন্তা করছিল, এ আমি কি করলাম, কেন আমি নিজের বিরুদ্ধে এরকম একটা খারাপ ডিসিশন নিলাম, কেন আমি নিজেকে এরকম একটা বাজে পরিস্থিতির সাথে যুক্ত করে নিলাম। আমি তো আমার বাবা মার স্বপ্ন পূরণের চেষ্টায় সব সময় ব্যস্ত ছিলাম, হঠাৎ করে কি করে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। এভাবে সামিরা হঠাৎ করেই ডিপ্রেশনে চলে গেল। সে অনেক চিন্তা করত, অনেক পেরেশানিতে থাকতো, কিন্তু যখনই ইমরান কল করত তখনই সামিরা নর্মালভাবে কথা বলতো। ইমরানকে বুঝতেই দিত না যে সামিরা এই ব্যাপারটা নিয়ে খুব বেশি চিন্তিত। কিন্তু তাদের মধ্যে একদিন অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেল। ইমরান এবং সামিরা প্রায়শই তারা ঘুরতে বের হতো। তাদের গাড়ি করে তারা বিকেলবেলা কিছু সময় ঘোরাফেরা করার পর সামিরাকে তার বাসার সামনে নামিয়ে দিয়ে যেত। হঠাৎ করে একদিন ঘুরতে বের হওয়ার পর সামিরাকে নিয়ে ইমরান তার নিজের বাসায় ব্যাক করলো, কিন্তু সেদিন তার বাসায় আর কেউ ছিল না, সবাই গ্রামের বাড়ি গিয়েছিল বেড়াতে। আর এদিকে ইমরান আর সামিরার মাঝখানে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেল, যে ঘটনার জন্য ইমরান এবং সামিরা দুইজনের মধ্যে কেউই প্রস্তুত ছিল না। মূলত শয়তানের প্ররোচনায় এই ঘটনাটি ঘটেছে। আর এই ঘটনা ঘটে যাওয়ার পর সামিরা বুঝতে পারেন যে তিনি গর্ভবতী হয়ে গিয়েছে। তখন সামিরার মাথায় আরও ভীষণ টেনশন আরম্ভ হয়ে গেল। সে অনেক চিন্তিত হয়ে গেল এবং অনেক বেশি চিন্তিত হয়ে গেল। সে এই মুখ কিভাবে বাড়িতে দেখাবে এবং ইমরান কি তাকে বিয়ে করবে নাকি তাকে ছেড়ে চলে যাবে। যদি ইমরান তাকে বিয়ে করে ফেলে তাহলে তো সমস্যার সমাধান এখানেই হয়ে গেল। বাবা মাকে না হয় নয় ছয় কিছু বুঝ দিয়ে মানানো যাবে, কিন্তু যদি ইমরান তাকে বিয়ে না করে তবে তো সে একটা মহা বিপদের মধ্যে পড়ে যাবে। এই চিন্তা করতে করতে ভীষণভাবে সামিরা ডিপ্রেশনে চলে গেল। হঠাৎ করেই ইমরানের ফোন থেকে একটা রিং আসলো। সামিরা কলটি রিসিভ করলো। রিসিভ করার পর ইমরান সামিরাকে বলল, সামিরা, তুমি আগামীকালকে 10টার দিকে আমার জন্য অমুক জায়গায় অপেক্ষা করবে। সেই জায়গাটা ছিল ওই শহরের সবচাইতে জনপ্রিয় জায়গা, যেখানে বিভিন্ন মানুষ একটু বিকেলবেলা ঘুরতে আসতো। আর সেটা ছিল ওই এলাকার সবচাইতে জনপ্রিয় একটি পার্ক, যেখানে অনেক পর্যটক আসতো এবং সেখানে টাইম স্পেন্ড করত। তো সামিরা নর্মালি পরের দিন 10টায় সেখানে যায় এবং ইমরানের সাথে দেখা করে। আর এই ঘটনার ব্যাপারে তারা কথা বলে যে গতকালকে যে ঘটনাটি ঘটে গিয়েছে সেটা অনাকাঙ্ক্ষিতভাবেই ঘটে গিয়েছে। তবে যদিও ঘটনাটা ঘটে যাওয়ার পেছনে তোমার আমার কোনো হাত নেই, তারপরও বলছি এটা একেবারেই স্বাভাবিক। কেননা আমি তো তোমাকে বিয়ে করব আর তুমিও আমাকে বিয়ে করবে। যাই হবার হয়ে গেছে, এটা নিয়ে তুমি একদমই চিন্তা করো না। তারপর সেদিন সামিরা চলে আসলো। এরপরের দিন আবারও তারা দেখা করলো। এভাবে দেখা করতে করতে তাদের কাছে এই ব্যাপারটা একেবারেই স্বাভাবিক হয়ে দাঁড়ালো। মানে তারা এখন প্রতিনিয়ত সেই খারাপ কাজে লিপ্ত হতো, তাদের কাছে এটা আর এখন তেমন কোনো কিছুই মনে হতো না। কেননা সামিরা বিশ্বাস করত যে ইমরান তাকে একদিন বিয়ে করে তার বউ বানিয়ে তাদের বাড়িতে নিয়ে যাবে। কিন্তু ঘটনা পুরোপুরি পাল্টে গেল যখন তার গর্ভের সন্তানের বয়স 8 মাস হয়ে গেল। তখন একদিন ইমরান সামিরাকে কল করে বলল, সামিরা, আমি তোমার ব্যাপারে অনেক চিন্তা করে দেখেছি, অনেক ভাবনা এবং খুব গভীরভাবে চিন্তা করে দেখেছি, তোমার সাথে বিয়ে করা আমার একেবারেই সম্ভব নয়। তোমাকে বউ বানিয়ে আমার ঘরে আনা একেবারেই সম্ভব নয়। কেননা তুমি এমন একটি মেয়ে যার ব্যাপারে আমি আমার বোনের কাছে অসংখ্য প্রশংসা শুনেছি। আমি প্রবাসে থাকা অবস্থায়ও আমার বোন তোমার ব্যাপারে অনেক প্রশংসা করেছে, কিন্তু তুমি যেহেতু আমার সাথে এই কাজটি করেছ, সুতরাং তুমি কখনোই একজন ভালো মেয়ে হতে পারো না। তোমার ভেতরে কোনো না কোনো অবশ্যই সমস্যা রয়েছে। আর তুমি যে এই কাজ অন্য কোনো ছেলের সাথে করোনি, এটার গ্যারান্টি বা কী আছে? এভাবে কথা বলে ইমরান সামিরার সাথে সেদিনই সম্পর্কটা শেষ করে দেয় এবং সামিরাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। সামিরা এই ঘটনার পর প্রায় পাগল হয়ে যায়। সামিরা অনেক ডিপ্রেশনে চলে যায়। তার গর্ভের সন্তানের এখন কি হবে, কি হবে এই সন্তানের, কি হবে তার, এই সন্তানের পরিচয় কি হবে, কি করবে এখন সে কিছুই বুঝতে পারছিল না। তারপর সামিরা ইমরানের ছোট বোন অর্থাৎ তার বান্ধবী লাকির সাথে এই ব্যাপারে কথা বলে। লাকি এই ব্যাপার শোনার পর বুঝতে পারে যে ওর ভাই সামিরার সাথে প্রতারণা করেছে। তাই লাকি সামিরার পাশে থাকে, কেননা লাকি ছিল সামিরার খুব ভালো একটা ফ্রেন্ড। লাকি সেদিন সামিরাকে বলেছিল, দোস্ত তুই চিন্তা করিস না, এটার অবশ্যই একটা সমাধান আমি বের করব, তুই একদম চিন্তা করিস না।
আর আমার ভাই তোকে ভুল বুঝলেও আমি তোকে ভুল বুঝতে পারবো না, কেননা আমি তো জানি তুই কোন ধরনের মেয়ে। আমার সামনে অনেক ভালো ভালো ছেলের প্রস্তাব তুই প্রত্যাখ্যান করেছিস। তোর মতো মেয়েই হয় না আমাদের ভার্সিটিতে। আর তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর কোনো ক্ষতি হোক এটা আমি কখনোই চাইবো না। আমি আজই বাসায় গিয়ে ভাইয়ার সাথে কথা বলবো এবং এটার একটা সমাধান বের করার চেষ্টা করব। তারপর সামিরার বান্ধবী লাকি চলে গেল সরাসরি বাসার দিকে এবং সেখানে গিয়ে তার ভাইয়ের সাথে কথা বলল। কিন্তু তার ভাই পরিষ্কারভাবে জানিয়ে দিল এই ব্যাপারে সে আর কোনো কথা বলতে চায় না। আর লাকিকেও জানিয়ে দিল নেক্সট টাইম সে যেন এই বিষয় নিয়ে তার কাছে না যায়, যদি যায় তবে তার সাথে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। তারপর লাকি বুঝতে পারল যে তার ভাই সামিরাকে আসলেই বিয়ে করবে না। তখন সামিরার সাথে লাকি কথা বলল এবং বলল যে তুই এই ব্যাপার নিয়ে চিন্তা করিস না, এই সন্তান প্রসব হওয়ার পর এই সন্তানকে আমরা এমন একটি জায়গায় রেখে আসব যেটা কেউ জানবে না আর কেউ বুঝতেও পারবে না যে তোর সাথে এমন ঘটনা ঘটেছে। 9 মাস পার হয়ে গেল। হঠাৎ করে একদিন সামিরা সন্তান প্রসব করলো এবং সেখানে উপস্থিত ছিল তার বান্ধবী লাকি। হঠাৎ করে রাতের গভীরে তারা চাদর মুড়ি দিয়ে দুজন মিলে চলে গেল শহরের একটি ডাস্টবিনের পাশে। সেই ব্যাগের ভেতরে ছিল সেই বাচ্চাটি। তারা চুপি চুপি সেই ব্যাগটি সেখানে ফেলে রেখে চলে আসলো। সেই ডাস্টবিনের পাশেই একটি কুকুর ছিল। সেই কুকুরটি দেখতে পেল যে দুইজন মানুষ একটি ব্যাগ ফেলে রেখে গেল। কুকুরটি খুবই ক্ষুধার্ত ছিল। কুকুরটি অনেক আশা নিয়ে সেই দিকে দৌড়ে এগিয়ে গেল। মনে মনে ভেবেছিল সেই ব্যাগে কোনো উচ্ছিষ্ট খাবার তো অবশ্যই আছে, সেটা খেয়ে তার ক্ষুধা নিবারণ করবে। কিন্তু সেখানে গিয়ে কুকুরটি যে ঘটনার সম্মুখীন হলো সেটার জন্য কুকুরটাও একেবারেই প্রস্তুত ছিল না। কুকুরটি বস্তার মুখ ছিঁড়ার পর দেখতে পেল ভেতরে একটি নবজাতক শিশু। আর এটা দেখে কুকুর অনেক চমকে গিয়েছিল। কুকুরটি সেই শিশুটিকে নিয়ে ডাস্টবিন থেকে সরিয়ে একেবারে রাস্তার পাশে সেখানে নিয়ে বসে রইল। সকাল হওয়ার অপেক্ষায় রইল। সকাল হওয়ার পর ওই এলাকার ওই জায়গার দোকানদারেরা যখন দোকান খুলতে আসলো তখন দেখতে পেল যে তাদের বিশ্বস্ত কুকুরের পাশে একটি ছোট্ট নবজাতক শিশু। এটা দেখে সবাই ভেবেছিল যে এই কুকুরটি না জানি কোথা থেকে শিশুটিকে চুরি করে নিয়ে এসেছে। তারপর কুকুরকে মারার জন্য অনেকেই প্রস্তুত হলো, কিন্তু তখনই একজন ব্যক্তি বলল, আরে তোমরা কেন আমাদের বিশ্বস্ত কুকুরটিকে মারার জন্য প্রস্তুত হয়ে আছো? তোমরা তো অনেক বোকা হয়ে গিয়েছো দেখছি। তোমরা সিসিটিভি ফুটেজ চেক করলেই তো বুঝতে পারো যে মূল কাহিনীটি কী। তারপর সবাই বলল, হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার কথা বলেছেন, সিসিটিভির ফুটেজ দেখলেই বোঝা যাবে আসলে মূল কাহিনীটা কি। তারপর সিসিটিভির ফুটেজ চেক করার পর দেখা গেল যে ওইখানে রাত 12টার দিকে দুইজন মেয়ে এসেছিল চাদর মুড়ি দিয়ে এবং তাদের হাতে একটি ব্যাগ ছিল। সেই ব্যাগটি ডাস্টবিনে ফেলে রেখে যায়। আর সেই কুকুরটি সেই ব্যাগের কাছে যায় এবং দেখতে পায় যে সেখানে একটি নবজাতক শিশু। তাই সেই কুকুরটি সেই নবজাতক শিশুকে এখানে নিয়ে আসে। তারপর তারা বুঝতে পারল যে মূল কাহিনী আসলে কি হয়েছে। কাহিনী এটাই হয়েছে যে সেই মেয়েগুলো তাদের পাপের ফসল এখানে ফেলে রেখে গিয়েছে। নিজেদের লজ্জা লুকাতে না পেরে তারা এই কাজ করেছে। যাই হোক প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে একজন মেয়ে যদি ধার্মিক হয়, সেই মেয়ে যদি সারা জীবন ধার্মিকতার মধ্যেই থাকে, সেই মেয়ে যদি রিলেশনশিপে নাও জড়ায়, তারপরও কিভাবে একটা মেয়েকে শয়তান ধোকা দিয়ে রিলেশনশিপে জড়িয়ে তারপর শয়তান কিভাবে সেই মেয়েটাকে ধোকার মাধ্যমে এই পাপ কাজ করায় এবং ভার্সিটির সবচাইতে ভালো মেয়েটাই একটা সময় এত বড় পাপের সম্মুখীন হয়। সুতরাং এই ভিডিও থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে এটাই যে কখনোই কোনো বিষয়কে নর্মাল করে দেখা যাবে না। একজন মেয়ে একজন পরপুরুষের সাথে কখনোই কথা বলতে পারবে না। এ কারণেই মহান আল্লাহ তাআলা এটাকে সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন। ঘটনাটি একেবারে টোটালি কাল্পনিক, তবে এই ঘটনাটি অবশ্যই একটি বিশেষ শিক্ষণীয় মেসেজ দিয়ে থাকে আমাদের। এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে, যে সমস্ত ঘটনার মাধ্যমে আমাদের শিক্ষা নেওয়া উচিত, বিশেষ করে আমাদের মা বোনদের শিক্ষা নেওয়া উচিত। কেননা একজন ছেলে কখনোই তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে না। অবশ্যই সেই ছেলের মনে অবশ্যই কোনো না কোনো কুচিন্তা এবং কুভাবনা থাকবে। সব ছেলে একরকম নয়, সুতরাং কোনো ছেলের সাথে রিলেশনে জড়ানো একেবারেই উচিত নয়। এই কারণেই আল্লাহ তাআলা রিলেশনশিপ একেবারেই হারাম করেছেন। আর যদি কোনো মেয়ের কোনো ছেলেকে পছন্দ হয়, সেটা যেন একেবারে বিবাহের মাধ্যমেই সেই কার্যক্রম শেষ করা হয়। অবশ্যই বিবাহের আগে রিলেশনে জড়ানো অবশ্যই অনেক বড় একটি বোকামির কাজ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।